ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। পরম শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কেরাম, দেশবাসী এবং অনলাইনে যারা দেখছেন, রাহিমাকুমুল্লাহ তাআলা, আমাদের অলিতলা লতিফিয়া দরবার শরীফে ৬৫তম উরুস মাহফিল আগামী ২০ জানুয়ারি মঙ্গলবার বাদে জোহর থেকে শুরু হয়ে পরদিন ফজর অবধি পর্যন্ত অনুষ্ঠিত হয়ে চলতে থাকবে। দেশবরেণ্য পীরানে আহলে সুন্নাত, ওলামায়ে আহলে সুন্নাতগণ উপস্থিত থাকবেন। আপনাদের সকলের দাওয়াত। পাশাপাশি আমি সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, মাহফিলে না আসার জন্য, মাহফিলের কাছাকাছি না আসার জন্য, পর্দা মোতাবেক বাড়িতে অবস্থান করবেন, শুনবেন। আর দোকানপাটে কোনো বালেগা মেয়ে থেকে শুরু করে উঠতি বয়সের থেকে কোনো মহিলা দোকানে যেন আসতে না পারে, আমার গ্রামবাসী, এলাকাবাসীর কাছে আমি সাহায্যটুকু চাচ্ছি। সাথে সাথে কসমেটিক্স এবং খেলনা এবং লোহা এই জাতীয় দোকান আসতেও দেব না, আমরা বসতেও দেব না। আমাদের এটা এলাকাবাসী, গ্রামবাসী সকলকে নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। পাশাপাশি ১৯ তারিখ সোমবার রাত্রে নাতে রসুলের মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন হবে। আপনাদের সকলের দাওয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।